হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আমি দারুণ একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে ভীষণ ভালো হয় আর বানানো কিন্তু একেবারেই সহজ। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আশা করছি রেসিপিটা কিন্তু আপনাদের সবারই খুবই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা কিন্তু বানিয়ে ফেলি। তো বানানোর জন্য আমি এখানে এই বাটিটার মাপ করে মোট 1.5 বাটি ময়দা কিন্তু নিয়ে নেব। প্রথমে এক বাটি দিয়ে দিলাম, তারপর হাফ বাটি ময়দা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে বানালে কিন্তু ভালো লাগবে আর কি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আর এখন দিয়ে দেবো আর একটু মানে সামান্য পরিমাণে খাবার সোডা। না থাকলে বেকিং পাউডার কিন্তু দিতে পারবেন, বা না দিয়েও কিন্তু বানানো যাবে। আর এখন দিয়ে দেবো সাদা তেল, 1.5 চামচ পরিমাণে কিন্তু দিলাম। সমস্ত সব কিছুকে একসঙ্গে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। খুব সুন্দর করে হাত দিয়ে কিন্তু এভাবে মেখে নিতে হবে, মানে একটা ময়ান দিয়ে নিতে হবে। এখন অল্প অল্প করে জল দেবো, দিয়ে কিন্তু একটা ডো তৈরি করতে হবে। এই জলটা কিন্তু একেবারে ঠান্ডা জলও নয় বা গরম জলও নয়, মানে ঘরের উষ্ণতায় যেরকম জল হয় সেরকমই জল। তো দেখুন অল্প অল্প করে জলটা কিন্তু দিতে হবে, একসঙ্গে বেশি করে কিন্তু দেওয়া যাবে না। এভাবে অল্প করে জল দিতে হবে আর একটা ডো কিন্তু তৈরি করে নিতে হবে। আমি একটু অল্প করেই বানাবো, তো সেই জন্য 1.5 বাটি পরিমাণে বানিয়েছি। আপনারা বেশি করেই বানাতে পারেন, কারণ একসঙ্গে বানিয়ে কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখেও কিন্তু খাওয়া যাবে। তো দেখুন খুব ভালো করে একটা ডো কিন্তু আমি মেখে নিয়েছি একটু টাইম নিয়ে, আর রেস্টে রাখার প্রয়োজন নেই। তো খুব সুন্দর করে এভাবে মেখে নিয়েছি। এখন এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব, মানে একদম মিডিয়াম সাইজের চেয়েও ছোট্ট করে কিন্তু কাটতে হবে। ক্যামেরাতে একটু বড় দেখাচ্ছে কিন্তু এতটা বড় কিন্তু নেই, অনেকটা ছোট করেই কিন্তু কেটেছি। তো সমস্ত লেচিগুলোকে কেটে নেব আর এখান থেকে কিন্তু মানে গজাটা বানিয়ে নেবো, মানে যে রেসিপিটা আজকে বানাচ্ছি। তো দেখুন হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল করে নিতে হবে, তারপর কিন্তু একটা শেপ আমি দিয়ে নেব। এখানে আমি লম্বা আকারের শেপটা দিচ্ছি, আপনারা গোল আকারের শেপটাও কিন্তু রাখতে পারবেন। একটু লম্বা করে বানিয়ে নিচ্ছি, আর এখানে বেশি বড় করে বানাচ্ছি না, এতটুকু করেই কিন্তু বানাবো। তো একটা কিন্তু আমার রেডি হয়ে গেল। তো এইরকমভাবে আমি সবগুলো কিন্তু গজাকেই বানিয়ে নেব, বা মিষ্টি যদি বলতে পারেন। তো দেখুন এরকমভাবে আরেকটা কিন্তু বানিয়ে ফেললাম। তো সমস্ত সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। তো মোটা আমার এই কটাই হয়েছে, তো অল্প করেই বানাবো। তো চলুন এবার এগুলোকে কিন্তু ভেজে নেব। ভাজবার জন্য সাদা তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু খুব একটা বেশি গরম করবার দরকার নেই, হালকা গরম করতে হবে। তারপরে কিন্তু এক একটা করে ছেড়ে দেবো। সমস্ত সবগুলোকে একসঙ্গে কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কড়াইতে ভেজে নিতে পারেন, কোনো ফ্রাইং প্যানেও ভেজে নিতে পারবেন। সবগুলোকে একসঙ্গে দিয়ে নিয়েছি, কিন্তু ভাজতে একটু সময় লাগবে, 15 থেকে 20 মিনিট মতন সময় লাগবে। একটু টাইম নিয়ে ভাজতে হবে, আর গ্যাসের জালটা কিন্তু হালকা রাখতে হবে, তা নাহলে খুব সহজে কিন্তু রেডি হয়ে যাবে, ভিতর থেকে কিন্তু কাঁচা থাকবে।
তো এরকম উল্টে পাল্টে নাড়াচাড়া করে যেতে হবে। আর একটু দেখুন, গজাগুলো বা মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে ডাবল হয়ে গেছে এবং বড় বড় হয়ে গেছে। এরকমভাবে উল্টে পাল্টে দিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তবে একটু সময় লাগবে, একটু টাইম নিয়ে কিন্তু ভাজতে হবে, এছাড়া আর কোনো অসুবিধা নেই। এখন কিন্তু আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি লাল করার কিন্তু আর প্রয়োজন নেই। ঝাঁঝরিটা নিয়ে নিচ্ছি, তেলটা ঝারিয়ে কিন্তু তুলে নেব। সমস্ত সবগুলোকে কিন্তু তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই করে কিন্তু লাইক করবেন। তো ওই কড়াইটা পরিষ্কার করে নিয়েছিলাম, মানে তেলটা নামিয়ে নিয়েছি, নিয়ে ওই বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম। যতটা চিনি ততটাই পরিমাণে কিন্তু জল দিয়ে নিচ্ছি। চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই চিনির শিরাটা কিন্তু কোনো রকম পাতলা শিরা হবে না, একেবারে ঘন শিরা হবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখুন চিনির শিরাটা বেশ ঘন হয়ে গেছিলো। এই রকম কিন্তু হবে, একটু গাঢ় কিন্তু বানাতে হবে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এখন আগে থেকে যে গজাগুলোকে ভেজে রেখেছিলাম, মানে মিষ্টিগুলোকে, সেগুলো কিন্তু দিয়ে দিলাম চিনির শিরার মধ্যে। এবার উল্টে পাল্টে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এই সময় হালকা জালও কিন্তু দিতে হবে। এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। খুন্তিটা কিন্তু থামালে চলবে না, খুন্তিটা কিন্তু চালিয়ে যাবেন। এইরকমভাবে বানিয়ে ঘরে রেখে দেবেন, বাচ্চারা থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। তো দেখুন 5 মিনিট মতন হয়ে গেছে, আমি নাড়াচাড়া করছি। এখন কিন্তু কড়াইটা নামিয়ে নেব। কিছুক্ষণ পর দেখুন এখন কিন্তু এখান থেকে এগুলো তুলে নেব। চিনির রসটা ঝারিয়ে একটু তুলে নেব। গায়ে যতটুকুনি লেগে থাকবে ওইটুকুই থাকবে। আর একটা প্লেটের মধ্যে রেখে নিচ্ছি, নিয়ে কিন্তু ঠান্ডা করে নেব। 1 ঘন্টা পর আপনাদের সঙ্গে দেখাচ্ছি। বেশ কিছুক্ষণ পর দেখুন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও ভীষণ ভালো হয়। আর এরকমভাবে বানিয়ে আপনারা অনেক দিন ধরে রেখে সংরক্ষণ করে কিন্তু খেতে পারবেন। যে সকল বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। এখন একটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাইরেটা মুচমুচে, ভিতরটাও একটু রসালো, সব মিলিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপিতে।